হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়ে এসেছি চারটি চার রকমের এই ইটের ফার্মা নিয়ে। একটি হচ্ছে একসাথে তিনটি করে তৈরি হবে এই ফার্মা দিয়ে। এগুলো হচ্ছে ইটাগুলোর মধ্যে তিনটি করে ফুটা হবে। সাধারণত অনেকেই এই ফুটাওয়ালা ইট ব্যবহার করতে ইচ্ছুক, তাদের জন্যই আমরা নিয়ে এসেছি এই তিন ফুটাওয়ালা সলিড ব্রিক্সের তিন পিসের একটি ফার্মা নিয়ে। এই ফার্মাটা দিয়ে আপনারা প্রতিদিন পনেরোশো থেকে দুই হাজার পিস সলিড ব্রিক্স ব্যবহার বানাতে পারবেন। তাই এই পোড়া ইটের পরিবর্তে পরিবেশ বান্ধব এবং মজবুত এবং শক্তিশালী কম খরচ সাত থেকে আট টাকায় একটি করে সলিড ব্রিক্স তৈরি হয়। এই সলিড ব্রিক্সগুলো আপনারা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। এগুলো দেখতেও হয় সুন্দর এবং অনেক শক্তিশালী। এরকম এই পোড়া ইটের মতো আঁকা বাঁকা হয় না। সাধারণত সলিড ব্রিক্সটা আপনারা দেখতে পাচ্ছেন এটি এবং একশোতে একশো স্টেট বাই স্টেট। এবং এই আপনাদের পোড়া ইটগুলো এগুলোতে হচ্ছে পরিবেশের সমস্যা হয় এবং শুধুমাত্র আমাদের বাংলাদেশেই এগুলো ইউজ হয়। আধুনিক বিশ্বে এগুলোর কোনো ভ্যালু নেই। তাই এই ভ্যালু ছাড়া ইটকে ব্যবহার না করে ভ্যালুওয়ালা ইটকে ব্যবহার করুন এবং আধুনিক যুগকে আরও আধুনিক তৈরি করে ফেলুন। এখন আর বাড়ি ইট কেনার সময় নেই, তাই নিজেই বাড়িতে ইট তৈরি করে ফেলুন এবং তৈরি করে ফেলুন নিজের বাড়ি। স্বপ্নের বাড়িকে স্বপ্নের মতো তৈরি করতেই নিজের হাতে তৈরি করে ফেলুন হলো ব্লক এবং এই সলিড ব্রিক্স। আমাদের কাছে রয়েছে সাথে দুই তিন হলোর দুই পিসের একটি সলিড ব্রিক্সের ফার্মা নিয়ে, যেটি অর্ডার করেছেন শাহিন আলম নামে এক ভাই, যিনি চট্টগ্রামে থাকেন। তাই তাকে এই ফার্মাটি আমরা পাঠিয়ে দেব। তাকে পাঠিয়ে দেওয়ার জন্য আমরা ফার্মাটি চেকিং করে নিয়েছি এবং আপনাদের সামনে আমরা আবার চেকিং করব। তিনি অর্ডার করেছেন দুইটি ফার্মা, একটি হচ্ছে তিন হলো দুই পিসের ফার্মা এবং সাথে রয়েছে দশ ইঞ্চি দশ ইঞ্চি।